নমস্কার, গুড মর্নিং। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তোমাদের সকলকে মমতা শান্তনু ব্লগে স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল নটা। তো সকালবেলা তোমার দাদাভাইকে তো রান্না করে তো টিফিন দিয়ে দিয়েছি, তো এখন তো রান্নার কাজটা আমার নেই। তারপর আমি চলে গিয়েছিলাম জিমে, জিম থেকে এই মাত্র এলাম আর এখন নটা বাজছে। এ তো এখন বাকি বাড়ির সমস্ত কাজগুলো পড়ে আছে, ওগুলোই করব। নিত্যদিনে যে কাজগুলো থাকে রেগুলার ওগুলোই করে নেবো। আর তার সাথে সাথে তোমাদের সঙ্গে গল্প করার আছে। ভিডিওটা পুরোটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো।
দু তিন দিন ধরেই বাড়িতে না কাপড় জামা ধোয়া হয়নি, জমা করে মেশিনেই ভরা ছিল, কিছু জামা বাইরেও ছিল। তো ভাবছি যখন মেশিনটা আগে লাগিয়ে দিই, দিয়ে বাকি কাজগুলো করব। কেন মেশিনের সময় লাগে, যে কোনো কাপড় চাই তুমি বেশি দাও কম দাও, তোমার মেশিনে কাপড়টা ধুতে না বাহান্ন মিনিট সময় লাগে। তো আমি ভাবলাম বাকি কাজগুলো করার আগে মেশিনটা লাগিয়ে দিই, তাহলে কী হয় বলো তো, বাকি কাজগুলো করতে করতে কাপড়গুলোও ধোয়া হয়ে যাবে। তো তার আগে আমি কী করেছি, মেশিনে কাপড়গুলো দিয়ে আর আগে নিজের কাপড়টাই চেঞ্জ করে নিয়েছি। কী হয় বলো তো, জিম থেকে আসার পরে না টি শার্ট আরে একদম ঘামেতে ভিজে যায় আর দুর্গন্ধ হয়, সেই জন্য ভাবলাম আগে ওটা চেঞ্জ করে নিই, তারপরে ধীরে ধীরে বাকি কাজগুলো করব। আজকে যেহেতু সোমবার, তো আজকে উপোস থাকে আমার প্রত্যেক সোমবারেই শ্রাবণের, কিন্তু এই সোমবারটা হবে না, কিছু করার নেই, লেডিস প্রবলেম। তোমরা যারা লেডিস কি পুরুষ যারা শুনছো তো সবাই জানো এরকম সমস্যা সব প্রত্যেকটা মহিলারই প্রত্যেক মাসে হয়ে থাকে। তো যাই হোক, সেই জন্য আমি তো পুজো করতে পারবো না। তোমার দাদাভাই সকালবেলায় যাওয়ার সময় আগে পুজোটা করে রেখেই গেছে। এই কেন ও জানি আমি পুজো না করলেও সকালবেলায় যখন ডিউটি যায় তখন ঠাকুর কাছে জল আর হচ্ছে তোমার পুজোটা করে রেখেই যায়। এবার আমি চলে এলাম বেডরুমে। বেডরুমে দেখো, আগে তো বেডটা না পরিষ্কার হলে না গোছানো থাকলে যেন ভালো লাগে না, তো সেই জন্য আগে বেডরুমটা পরিষ্কার করে নিলাম। খাটটা যেন তো আমাদের অনেক পুরনো, এই খাটটা নাকি আমাদের মানে যে নন্দাই থাকে এইখানে আমার ছোটো নন্দাই তার ছিল, পরে তোমার দাদাভাই ওটা নেয়, নিয়ে ফের ওটা সিঙ্গেল ছিল ওটাকে ডবল করে বানিয়ে নেয়। তারপরে আমরা যখন থেকে বোম্বেতে এসেছি এই খাটটাই আমরা তবে থেকেই ব্যবহার করছি, আমরা এখনও নতুন নিইনি আসবাবপত্র। প্রথম তো আমরা রেন্টে ছিলাম, তারপরে যখন ঘরটা কিনলাম তখন পয়সার এত প্রবলেম চলছিল, বাড়ির পেছনে প্রচুর পয়সা দিতে হয়েছে। সেই জন্য কী হয় বলো তো, আমরা চাইলেও অনেক জিনিস নিজের মনের মতো কিনতে পারি না। তো সেই হিসেবে আমাদের কোনো আক্ষেপ নেই, চলছে না এ তো এটাও অনেক ভালো কাঠের, একদম তোমার হচ্ছে সলিড যে বলে না সেগুন কাঠ শাল কাঠের, এরকমই এটাও কাঠের। না হলে তো এখন সমস্ত খাট এখানকার তো প্লাইয়েরই বেশিরভাগ হয়। খাটটা খুবই মজবুত, সেই জন্য যে চলছে যখন জিনিস কেন মানে ফেলে দেবো, নতুন আবার পয়সা দিয়ে কিনবো, ওর থেকে ভালো এখন চলছে। যখন দেখবো যে না খারাপ হয়ে যাচ্ছে কি আর ওতেও হচ্ছে না, খাটটা তো ছোটো, যখন দেখবো জায়গা শর্ট পড়ছে <laughs> তখন হয়তো আবার নতুন নিয়ে নেবো।
তো যখন চলছে তখন ওটাকেই চালিয়েছি। আর দুধ নিয়ে এসেছিলাম, দুধটা গরম করে, যেহেতু সকালবেলা আমি এখন কিছু খাবো না, সো দুপুরেই খাবো, তো আমি ভাবলাম এক কাপ দুধ খাই। তো দুধেতে একটু চিনি দিয়ে নিয়েছিলাম, চিনিটা দিলে টেস্টটা খেতে ভালো লাগে না দুধের। খেয়ে নিয়ে স্নান টান করে নিয়েছিলাম। স্নান করার আগে আমি ঘরটাও মুছে নিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। এই তারপরে কাপড়গুলো যে শুকিয়ে মানে ধোয়া হয়ে গেছে, এবার আমি ওগুলো তুলে শুকনো করতে দেবো। এই একটা জিনিসে আমার ওর জন্য খুবই উপকার হয়েছে, কি বলবো, আমার কাপড় কাচতে আর কাপড় শুকনো হতে বর্ষাতে এত এত সমস্যা হতো না, কি বলবো। এই জিনিসটা আমি মানে কি রেহাই পেয়েছি এই সমস্যাটা থেকে। এখন দেখো কাপড় আর কাপড় নিংড়াতে, কাপড় ধুতে, বাবা যারা করে তারা জানে। কাপড়গুলো এবার মিলে দেবো। ওই যে ছাতাটা দেখছো পড়ে আছে, ওটা ভেঙে গেছে, কালকেই আমার হাত থেকেই ভেঙে গেছে। হঠাৎ করে মাঝখানে যে শিকগুলো না একটা তার দিয়ে বাঁধা থাকে, সেই শিকটাই মানে এ তারটাই ভেঙে গেছে, তার জন্য ওটা পুরো খুলে গেছে। এখন ওটাকে সারাতে হবে। আমি তোমার দাদাভাইকে বলছিলাম যে একটা নতুন ছাতা নিয়ে নিই, কিন্তু বলে না, এটাকে আমি সারিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, বাকি সব ঠিক আছে, কোনো প্রবলেম নেই। এরকম ছোটো মোটো কাজ আমরা বাড়িতেই করে নিই, আমরা ফটাকসে কোনো মিস্ত্রির কাছে যাই না। এখন ওটা ছাতা সারানোওয়ালার কাছে নিয়ে গেলেই চল্লিশ পঞ্চাশ টাকা নিয়ে নেবে। এবার যদি ওটা আমরা নিজেরা বাড়িতে করে নিই তাহলে অনেকটা পয়সাই সাশ্রয় হয়। এইভাবে ছোটো ছোটো কাজগুলো আমরা বেশিরভাগটাই বাড়িতেই করি। আমার মনে হয় মধ্যবিত্ত ঘরের মানুষরা সমস্ত মানুষই এইভাবেই এই তাদের কিছু কিছু করে পয়সা সাশ্রয় করে। অ্যাকচুয়ালি এটা করাও উচিত, না হলে যেরকমভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, আমাদের মতো মানে কি সাধারণ মানুষের পক্ষে মানে খুবই টাফ হয়ে যাচ্ছে। দিনটা চালানো কীভাবে যে চালাচ্ছি সেটা মানে সমস্ত বাড়ির গৃহকর্তা আর তার গৃহকর্ত্রী যেগুলো থাকে, যারা থাকে তারাই জানে। ভীষণ ভীষণ টাফ। এখন তো আমাদের তবু বাচ্চা কাচ্চা নেই, বাচ্চা কাচ্চা থাকলে তো আরও আরও খরচা বেড়ে যেত। এখানে বাচ্চার পেছনে খরচা প্রচণ্ড খরচা, মানে একটা বাচ্চাকে তুমি যদি নার্সারি থেকে একদম হায়ার এডুকেশন পর্যন্ত তুমি পড়াতে পারো, বিশাল খরচা। মানে স্কুলের থেকে টিউশনের থেকে স্কুলের তো বেশি খরচা হয় বাবা। তারপরে দেখো দুপুর হয়ে গেছিলো, দুপুরে আমি দুধ সাবু খেয়েছিলাম, তার সাথে একটা আপেল, আপেল তো ছিল না সরি, কলাই ছিল, কলাটাই দিলাম। আর আজকে না কিছু ফলই নিয়ে আসা হয়নি, কী করবো, যাই হোক যেটা ছিল ওটাই নিয়ে এখন খেয়ে নিই। একবারটি খেলে আমার মনে হয় না আর খিদে পাবে, <laughs> ওটাই আমার পেটটা ভরে যাবে। আর খুবই টেস্টি হয়, তোমরা চাইলে বাড়িতে বানিয়ে খেতে পারো, খুবই সুন্দর। আর শরীরের ক্ষেত্রেও এটা খুবই উপকারী, পেটটাকেও অনেকক্ষণ ভরে রাখে। আজ এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে চ্যানেলকে সাথে থেকো।